সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন এ ধরনের মিশুক গাড়ির যে bldc মোটরগুলো রয়েছে, এ ধরনের মোটরগুলো আমরা বাদাই করে থাকি। তো বাদাই করার আগে আজকের এই ভিডিওতে আপনারা যে ইনফরমেশনটা পাচ্ছেন সেটা হচ্ছে কি কি ধরনের মোটরগুলো আপনি বাদাই করতে পারবেন, মোটরের কেমন থাকলে বাদাই করা সম্ভব, কেমন থাকলে সম্ভব না, কতটুকু তার লাগে, বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফিরে এসেছি আবার ইন্টার পর। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা একটা bldc motor নিয়েছি। আসলে মোটরটা খোলার পর যখন আপনি দেখবেন মোটরের কয়েলটা পুড়ে গেছে, তখনই কিন্তু আমাদের আসলে কয়েলটা বাদাই করার প্রয়োজন রয়েছে। পাশাপাশি মোটরটা খুলে নিব আমরা। খুলে নেওয়ার পর প্রথমে আমরা যে জিনিসগুলো চেক করব সেটা হচ্ছে মোটরের ম্যাগনেট। ম্যাগনেটগুলা ঘষা খেয়ে ম্যাগনেটগুলা সমস্যা হয়ে গেছে কিনা সেগুলো আপনার খুব ভালো করে দেখতে হবে। যদি ম্যাগনেট ঘর্ষণ খেয়ে থাকে তাহলে কি কারণে খেলো সেটা আগে আপনার সঠিকভাবে নির্ণয় করতে হবে। আপনি যদি আবার কয়েল বাদাই করেন আবার কিন্তু চলে যাবে। এই কারণে এ ধরনের কয়েলগুলা বাদাই করার আগে যে বিষয়গুলা ইম্পর্টেন্ট, জরুরি, সেই বিষয়গুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা দেখছেন Automatic repairing tv, সাথে আছে আমি মোহাম্মদ আশরাফুল মিস্ত্রি। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা যে মোটরটা বাদাই করব, কিভাবে বাদাই করব, এ ধরনের কয়েলগুলা যখন পুড়ে যায় তখন কিন্তু আমাদের এই মিশুক বলেন, easybike বলেন, যে কোনো bldc মোটরগুলা বাদাই করার প্রয়োজন থাকে। অর্থাৎ যদি কাস্টমার বাদাই করে তাহলে আমাদেরকে বাদাই করে দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন জিরো যে আমাদের তিনটা মাথা একত্র হয়েছে, সেই মাথাটা সুন্দরভাবে পুড়ে একদম কালো হয়ে গেছে, ইনসুলেটিং হয়ে গেছে, বডি হয়ে গেছে। তখন আমাদের বাদাই করতে হবে। প্রথমে আমাদের দেখতে হবে আইসির গাঁট কয়টা থেকে আমাদের স্টার্টিং কয়েলটা শুরু রয়েছে। তো আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবো যে আইসি রয়েছে, আইসির পর এক দুই তিনটি যে স্লট রয়েছে, তিন স্লট থেকে আমাদের স্টার্টিং কয়েল শুরু। তো দেখে নেবেন। তারপর এই তারগুলা কাটার আগে অবশ্যই নীল, সবুজ, হলুদ তারটা কোথায় ছিল ওই জায়গাতে আপনি মার্কিং করে আপনি নির্ণয় করে নেবেন। নীল, সবুজ, হলুদ তার কালার যেন ভুল না হয়, তাহলে আমাদের বারবার মোটরের যে সার্ভিসিং তারগুলো রয়েছে এগুলো এলোমেলো ঘোরাইতে হয়, আইসি ঘোরাইতে হয়, এই ভেজালগুলো আপনার তাহলে হবে না। তো দেখতে পাচ্ছেন আমরা সেই কাজটা করে নিয়েছি। তারপর আপনার যে এখানে যে কষি এবং কি খিল যেটাই বলে জাম যেগুলো দেওয়া হয় তার আটকানোর জন্য, সেগুলো খুলে সুন্দর করে কয়েলটা কেটে তারগুলা বের করে নেবেন। বের করে নেওয়ার পর অবশ্যই আপনার দেখতে হবে এখানে আমরা কতটুকু তার নিয়েছি। তো আমি আপনাদের আজকে সরাসরি প্রুফ দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কয়েলটাকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে আমাদের পাঁচশো গ্রাম তার হয়েছে, আধা কেজি তার। আমরা পাঁচশো গ্রাম যদি হয় আমরা ছয়শো গ্রাম তার কিনে নিয়ে আসবো, কারণ আমাদের ওয়েস্টেজ যাবে, কিছু তার আমাদের সমস্যা হবে, নষ্ট হবে, কেটে ফেলে দিতে হবে। তার কারণে আমরা এখানে ছয়শো গ্রাম তার নিয়েছি। আমরা কিন্তু আগে আপনাদেরকে মোটরের তারগুলো মেপে দেখাইছি, পাঁচশো গ্রাম হয়েছিল।
কখনো কখনো এ ধরনের মোটরের সলর ছোটো হয়ে থাকে, আবার কখনো কখনো বড় হয়ে থাকে। এর কারণ এই এই সমস্যার কারণে কিন্তু তারগুলো অনেক সময় কম লাগে, অনেক সময় বেশি লাগে। বিষয়গুলো মাথায় রাখবেন। তাছাড়া এ ধরনের কয়েলগুলা বাদাই করার আগে অবশ্যই ফাইবার এবং কি কয়েল যেন বডি না হয় এইগুলা অবশ্যই আপনি দেখে, এবং কি এভাবে যখন আপনি কয়েলগুলা চাপ দিবেন যেন কোনো তার ছিঁড়ে না যায়, তারগুলা লুজ না থাকে, পাক সংখ্যা যেন ঠিক থাকে, কয়েল যেন স্টার্টিং কয়েল যেন ভুল না হয়, এই বিষয়গুলো অবশ্যই আপনার এই ধরনের কয়েলগুলা বাদাই করার আগে আপনার নির্ণয় করতে হবে। বিশেষ করে ম্যাগনেট, বিয়ারিং, কয়েল যেন কোনোটা তার যেন ইনসুলেটিং না হয়ে আরেকটা তারের সাথে লেগে না যায়, তারে তারে শর্ট যেন না হয়, কয়েল যেন শর্ট না হয়, বডি যেন শর্ট না হয়, এ ধরনের বিষয়গুলা অবশ্যই মাথায় রেখে কাজগুলা করবেন। করার পর অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট চালাইতে পারবেন, গ্যারান্টি সহকারে চালাইতে পারবেন। তারপর এ ধরনের কাজগুলা করার সময় অবশ্যই আপনি সোল্ডারিং করে এখানে ইনসুলেটিং করে আপনার কালেকশন করতে হবে। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকলে এ ধরনের ভিডিও পাবেন নিত্য নতুন।